নোয়াখালীর কোম্পানীগঞ্জে মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল এগারোটায় উপজেলা অডিটোরিয়ামে উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর ফরহাদ শামীমের সভাপতিত্বে ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ হাবেল উদ্দিনের সঞ্চালনায় এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ আবুল খায়ের, মুক্তিযোদ্ধা তপন চক্রবর্তী, মুক্তিযোদ্ধা জসিম উদ্দিন, কোম্পানীগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা গাজী মোহাম্মদ ফৌজুল আজিম, উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আলম শিকদার, উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ বেলায়েত হোসেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার তাসলিমা ফেরদৌসি, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেন, উপজেলা প্রকৌশলী কামরুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জুবায়ের হোসেন প্রমুখ। অনুষ্ঠানে বিজয় দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্য থেকে বিজয়ীদের পুরস্কার ও বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর ফরহাদ শামীম।
এবং আপনাদের সকলের এবং আপনাদের পরিবারের সকলের সার্বক্ষণিক মঙ্গল কামনা করছি।